সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুল্লাহ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে টাকি মাছ দেখলে কি হয় স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয় হরত হুরায়রা রাদিয়াল্লাহ তালাহ আনহু বর্ণিত করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাহি এর তাবির বই থেকে ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাঁধ হয়ে খুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোন ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাল্লাহ স্বপ্নে টাকি মাছ দেখলে এর অর্থ অনেক ভালো হয়ে থাকে যদি কোনো স্বপ্নদ্রষ্টা স্বপ্নে টাকি মাছ দেখতে পায় তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা কারোর সাথে তার সম্পর্ক স্থাপন হবে তা হতে পারে পরিবার আত্মীয় প্রতিবেশী ও যদি স্বপ্নদ্রষ্টা অবিবাহিত হয়ে থাকে তাহলে এটা তার প্রেম অথবা বিয়ের প্রতি ইঙ্গিত বহন করে এবং স্বপ্নটি খুব অচিরেই সত্য হয়ে যাবে ইনশাল্লা এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন